আমি তাহলে চলে গেলাম।
তুমি এখন যাচ্ছ, এখন তো রান্না হয়নি। আমি বাবুর হাতে খাবারটা পাঠাচ্ছি।
না না, বাবুকে পাঠাবো না, কালো হয়ে যাবে রোদে। আমি চলে গেলাম।
ছেলেটা খুব আদর দিচ্ছে, আদর দিয়ে দিয়ে বাদর হয়ে যাচ্ছে।
No, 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 no.
এ বাবু, ঘুম থেকে ওঠ, সকাল 11টা বাজে।
কটা বাজে?
সকাল 11টা বাজে, উঠে পড়, মুখ হাত পা ধুয়ে এনে দিয়ে।
এবার এবার কর, এবার কর।
এইবার করছে। কোন দিকে মারলা, কোন দিকে মারলা?
ডান দিকে, ডান দিকে।
গুলবল প্যাক কর, গুলবল প্যাক কর, রিভাইভ দে।
প্যাক কর, প্যাক কর। এ আমার একটু দেখে নি। হ্যাঁ, তোর বাপকে কি বল না, আমার একটু দেখে নি। দাদা, আজ আমি বাড়ি কি বলবো, আমার ফোন কিনতে হবে।
যা তোর বাপকে বল না ফোন কিনে নিতে।
আমি বাড়ি কি বলবো? এবার কর।
হ্যাঁ, রিভাইভ করছি।
বাবু কোথায় গেছে? বাবু এখনো বাড়ি আসেনি?
এখনো বাড়ি আসে না কো, তোমার আদরেই তো ছেড়ে তো বাদর হচ্ছে।
ওই তো বাবা বাড়ি চলে যায়। বাবু আর একটু আসতে মন খারাপ কেন?
মন খারাপ হবে না, তোমার ফোন কিনতাম না, বন্ধুরা আমার অপমান করে।
মোবাইল কিনে কি করবা?
মোবাইল কিনে কি করবো? তোমার দেখতে না, তোমার মোবাইল কিনতাম।
রাত বিকেলে কিনবো মোবাইল কিনতে। তোমার মন খারাপ আমার একটু ভালো লাগে না, না মোবাইল কিনবো।
আচ্ছা তুই এখন ভাত খেয়ে নে, বিকালে তোর আব্বা ফোন কিনে দেবে। তুই অর্ধেক হয়ে যা। তোমার হাত মুখ ধুয়ে না দিয়ে একসাথে খেতে বসো।
এই কোথায় এখানে বসে খেলা করছি, আমি তোকে কখন থেকে খুঁজছি। এই আমার আব্বা মোবাইল কিনে দিচ্ছে।
তোর আব্বা তো খুব ভালো, এক কথা মোবাইল কিন দিল।
আমার আব্বা ভালো হবে না? আমার আব্বা খুব ভালো, আমি যা চাই তাই দেয়। হ্যাঁ, এটা মোবাইল কিনে দিচ্ছে।
বাইক চালাও তো তাহলে কিনে দেবে।
হ্যাঁ, আমার বাবা যা চাই তাই দেয়।
কিনে দেখা দেখি নে।
কালকেই দেখাবো তোকে বাইক কিনে।
বেশি বকি না তো চলে যা, বাইক কেনা তো সস্তা নয়।
এ খোকা, আজ আবার মন খারাপ করে বসে আছি কেন? কালকেই তো তোকে মোবাইল কিনে দিলাম।
আমার বাইক কিনলাম।
এই তুই কি ভেবেছি রে? যেমন তাই বলছি। আজ এটা কাল ওটা।
তুমি কিছু বলো না, আমার ছেলের মন খারাপ হয়ে থাকলে আমারও মন খারাপ করে।
যা করবা করো গা, টাকা থাকলে কিন দাও গা।
এ খোকা ওঠ, ছ্যান খাওয়া দাওয়া করনি গা, বিকেলে গাড়ি আনতে হবে।
বাইক না কিনে দিলে ঘরে আগুন লাগিয়ে দেবো।
বাবু রে, বাপ হওয়া কি কষ্ট, বিয়ে করলে বুঝতে পারবি কত কষ্ট করে বাপ রোজগার করে আনি।
এ দেখ আমার বাপ গাড়ি কিনে দিচ্ছে।
ভালো হয়েছে তাহলে বিয়ে করনি গা।
ভালো বিয়ে করে নিয়ে যা। বিয়েটা বেটি করবা।
যা।
যা করে যা।
মা কোথায় গেলে ও মা? ও কাকে নিয়েছি।
দেখা নেই শোনা নেই, এবি আমি মানিনি। মহিলার সাথে কথা বলতে ভালো লাগছে না, ঘরে চলো তো। তোমার জন্য এই দিনটা আমাকে দেখতে হলো। কপালে কি যে আছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমার ভুলের কারণেই ছেলেটা এইভাবে হয়েছে। আমার ভুলের কারণেই আমার ছেলেটা এত বেশি বেড়ে গেল। থাক, যা হবার তা তো হয়ে গেছে, এখন তার কিছু করার নেই। অনেক রাত হলো, এবারে শুয়ে পড়ো, কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে।
ঠিক আছে। বৌমা, তুমি রান্নাটা চাপাও গা, তোমার শ্বশুর আবার খেয়ে কাজে যাবে। কি আমি রান্না করবো? তোমার সাহস তো কম নাই। তুমি রান্না করবে না তো কে করবে? তুমি তো আমার বাসা। কি আমাকে রান্না করতে বলছো? তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। এই মেয়ে, তুমি আঙুল উঁচু করে কথা বলছো কেন? কেন আঙুল উঁচু করে কথা বললে তুমি কি করবে? মারবে? তুমি মারো, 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 তুমি মারো। ছাড় আমার হাত, ছাড়।
তোমরা সাত সকালে ঝগড়া করছো কেন? ছাড়ো ছাড়ো ছাড়ো, যাও এখান থেকে, যাও, যাও।
ওগো ওঠো।
কি হলো?
এ কি, এ কি, সকালবেলা তোমার মাথা ফেটে গেল কি করে?
তোমার আব্বা তোমার মা আমায় কিভাবে মেরেছে দেখো।
এই অনেকক্ষণই ফেটে গেছে তো, কিভাবে রক্ত বাড়াচ্ছে?
তুমি তোমার আব্বা মাকে কিছু বলবে না, হলে আমি আমার মায়ের বাড়ি চলে যাব।
রক্ত বাড়াচ্ছে, একটু ব্যান্ডেজ করে দিই, তারপর যাচ্ছি আমি।
তুমি তো দেখলে তোমার ছেলে বউকে তো কিছুই বলেনি, দেখছো আমাকে কেমন করে মারলো।
তোমরা আমার বউকে এভাবে মারতে পারলে? ছি বাবা ছি। তুমি কপালটা কিভাবে ফেটে গেছে?
মারিনি, তোর বউ তাড়াতাড়ি করে যেতে গিয়ে পড়ে গিয়ে কপালটা ফেটে গেছে।
আমাকে বোকা বানাচ্ছ, নিজের মাথা নিজেকেও ফাটাতে পারে। তুমি আমার বাবা না হলে তোমার ওই হাত দুটি ভেঙে দিতাম।
বাবা হয়তো কি হয়েছে, নে মার, মার না, তোর যদি মেয়ে শান্তি হয় মার।
মারলে কি করবে তুমি? কি করবা?
ছাড় বাবা ছাড়,
এই বুড়ো টাকা দেখলে আমার সহ্য হয় না।
যা যা তুই ঘরে যা। যে পা দিয়ে তুই লাথি মারলি সেই পা তোর থাকবে না।
এরা আমি বাড়ি থেকে চলে গেলাম।
না ও তো দিয়ে বসো, ভালো করে বসো। তোমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ, আমার ছেলের কি হলো?
কোথায় আছে?
আসছে।
আব্বা আব্বা, আমায় তুমি ক্ষমা করে দিও।
ও গো।
কি হলো বাবু, তোমার কোথায় লেগেছে? আমার ছেলে কোথায় লেগেছে? আব্বা, আমি তুমি ক্ষমা করে দাও। তোমার উপর আমার কোনোদিন রাগ করিনি, ক্ষমা করে দিচ্ছি। তোমার উপর আমরা কখনো রাগ করি?
কোনো ছেলে তার বাবা মাকে এভাবে কষ্ট দিয়ে সুখী হতে পারে না। যে আমাদের কাছে ফিরে এসো, এটাই আমাদের শান্তি। আমরা আর কিছু চাইনি। আমার ভুলের ক্ষমা হয় না, নাহলে আমার মতন সাজা তোমরা পাবে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
ভিডিওতে লাইক আসলে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো।
তাই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।